আসছে পনেরোই আগস্ট। পনেরোই আগস্টের দিন আমরা যেই পতাকার এত শ্রদ্ধা করি, এত সম্মান করি, সেই পতাকা ট্যাটাস লাগাই, পতাকা উত্তোলন করি পাড়ায়, রাস্তায়, তারপরে বাড়ির ছাদে, স্কুলের বহু জায়গায় আমরা পনেরোই আগস্টের দিন আমরা পতাকা দেখতে পাই। কিন্তু ঠিক পরের দিন ষোলোই আগস্টে সেম পতাকা পড়ে থাকে রাস্তার ধারে, ড্রেনের পাশে, কিছু কিছু আবার ড্রেনের মধ্যে, এরকম হয়। আমার কথা হচ্ছে যে আমরা যেই পতাকাটা এত সম্মান করি পনেরোই আগস্টের দিন, সেম পতাকাটা আমরা ষোলোই আগস্টের দিন মানে এতটা কেন অসম্মানের জায়গায় যায়, তারই কিছু কারণ আছে। তো প্রথম কারণ হচ্ছে ষোলোই আগস্ট পতাকা এত অসম্মান হওয়ার পিছনে মনে হয় সবচেয়ে বড় কারণ হচ্ছে এটাই, আমরা পাড়ায় বা রাস্তার উপরে বড় পতাকা দিয়ে লাইন বা চেন করে সাজাই, মানে পনেরোই আগস্টের দিনে দেখতে খুব ভালো লাগে। কিন্তু আমরা ভুলে যাচ্ছি এটা যে এটা হচ্ছে বর্ষাকাল, তো বৃষ্টি পড়বেই। পনেরোই আগস্টের দিন নতুন থাকে, বৃষ্টি বা ঝড় বা জল সহ্য করে নিতে পারে, কিন্তু পরের দিন আমরা তো বর্ষাকালে তো দেখো বর্ষাকালে বৃষ্টি পড়বে আমরা ঠেকাতে পারবো না। পরের দিন যখন কী হয় বৃষ্টি পড়ে, আর ওটা তো কাগজের তৈরি, ভিজে, ভিজার পর সেগুলো অটোমেটিকই খুলে খুলে রাস্তায় রাস্তায় পড়ে থাকে। এবার মানুষ কটা তুলবে, দু একটা তুলছে পাশে, এবং যখন একসঙ্গে বহু পড়তে থাকে না, সবাই ইগনোর, মানে দেখেও না দেখার ভান করে, ইগনোর করে চলে যায়। কারণ কারোর কাছে তো টাইম নেই ভারত পতাকা তুলে একটু সম্মান করে রাখার, যে জিনিসটা দেখতে পাচ্ছি আমি, ইগনোর করা শুরু করে দেয়। ওই জন্য পতাকাগুলো পড়ে থাকে রাস্তায় রাস্তায় বা পুকুরে বা ড্রেনে বা ড্রেনের পাশে রাস্তায় পতাকাগুলো পড়ে থাকে। আমার কথা হচ্ছে যে পনেরোই আগস্টের দিন দেখতে খুব ভালো লাগে, আমি মানছি, কিন্তু তোমরা যদি ষোলোই আগস্টের দিন সেটাকে খুলে না ফেলতে পারো, বা পনেরোই আগস্টের দিন রাত্রিবেলায় বা যখন অনুষ্ঠান পনেরোই আগস্ট শেষ হয়ে গেল তখন তারপর যদি তুমি না খুলতে পারো, তাহলে রাস্তায় রাস্তায় পতাকা লাগানো তোমাদের কোনো অধিকার নাই। কারণ সেই পতাকাটা যেদিনকে পনেরোই আগস্টে এত যত্ন করছো তোমরা, এত সেই পতাকাটা সম্মান করছো, তারপরের দিনই সেই পতাকা পড়ে থাকছে রাস্তায় রাস্তায়, ড্রেনে, এরকম বহু দিকে। তো এরকম সবচেয়ে মানে পতাকা রাস্তায় পড়ে থাকা সবচেয়ে বড় কারণ আমার মনে হয় এরকম রাস্তার উপরে পতাকা টাঙানোর জন্য। তো এইখানে আমি বলতে এখানে আমি যদি বলি, পতাকা রাস্তায় টাঙাতে পারো, কিন্তু চেষ্টা করবে সেটা প্লাস্টিকের পতাকা যেন হয়, কারণ কাগজের থেকে প্লাস্টিক জলে ভিজবে না এবং এবং রাস্তায় বা মাটিতে পড়তে সম্ভাবনাটা কম হবে। আর পতাকা, হ্যাঁ, প্লাস্টিকও একদিন একদিন নষ্ট হবে। সবচেয়ে বেস্ট পতাকা লাগাও, পনেরোই আগস্ট সেলিব্রেশন করো, ওকে, ঠিক ষোলোই আগস্ট সকালে বা পনেরোই আগস্ট বিকালের পর সন্ধ্যের পর ওটাকে খুলে নাও, কারণ তোমাদের ওই সম্মানটুকুর জন্য ষোলোই আগস্টের দিন পতাকা দ্বিগুণ অসম্মান হচ্ছে। তুমি তুমি ধরো পতাকাটা হান্ড্রেড পার্সেন্ট সম্মান করছো পনেরোই আগস্টের দিন, তোমার আমি কোনো দোষ দিচ্ছি না, যারা পতাকা টাঙাচ্ছ বা যে কমিটির লোকের কোনো দোষ, তোমরা সম্মান দিচ্ছ, এবং পারলে খুলে নাও, সবচেয়ে বেস্ট হবে লাগালে, সম্মান করলে সব কিছু হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেল বা রাত্রি হয়ে গেল, টুকটুক করে পতাকাগুলো খুলে নাও, খুলে রেখে দাও, ব্যাস, সবচেয়ে বেস্ট হবে এটা। আর আর একটা কারণ আছে পতাকা এরকম রাস্তায় পড়ে থাকা, সেই দুই নম্বর কারণটি হলো, এবার দুই নম্বর কারণ হচ্ছে আমাদের এখানে যেমন আমার বাড়ির সামনে যে প্রাইমারি স্কুলটা আছে, সেই প্রাইমারি স্কুলে পনেরোই আগস্টের দিন কী হয়, পতাকা উত্তোলন করা হয়। পতাকা উত্তোলন করার পরে হচ্ছে সেই পতাকাটা বাচ্চাদের হাতে দেয়। এবার আগে কি হতো, আগে আমরা যখন স্কুলে পড়তাম তো আমাদের সময় যে পতাকাটা দিত সেটা হচ্ছে একটা বড় পতাকা ছিল এবং কাগজের থাকতো, একটু সুন্দর হতো। আর এখন গুণগত মানে পতাকার গুণগত মান স্কুল কমিয়ে দিয়েছে নাকি যারা তৈরি করে তারা কমিয়েছে, এখন এইটুকটুকু এইটুকুটুকু প্লাস্টিকের পতাকা পাওয়া যাচ্ছে এবং স্কুলগুলোতে টাকা বাঁচানোর জন্য সেই প্লাস্টিকের পতাকাই কিনে দিচ্ছে বাচ্চাদেরকে, এবং প্লাস্টিকের পতাকাও সমস্ত বাচ্চাদের হাতে একটা করে দিয়ে একটা করে দিয়ে দিচ্ছে। এবার কি হতো, আমরা যে যখন কাগজের পতাকাগুলো পেতাম আমাদের মধ্যে একটা এক্সাইট থাকতো যে পতাকাটা নিয়ে আমরা বাড়িতে সাজিয়ে রাখবো, দেয়ালে এরকম করে কচ করে মেরে রাখবো, যেন যেমন একটা একটা ই করবো, মানে পতাকাটা সাজিয়ে রাখার জন্য আমরা পতাকাটা যত্ন করতাম, ব্যাগে ভরে নিতাম, ডাইরেক্ট ব্যাগে ভরে নিতাম, এতটা যত্ন করতাম। এবং এখন কি হচ্ছে, ওই এইটুকুটুকু পতাকা দেওয়া হচ্ছে এবং পতাকা দেওয়ার পরে সেটার গুণগত মান এবং পুরো প্লাস্টিকের গুণগত মান খুবই খারাপ। এই কন্ডিশনে কি হচ্ছে, আমাদের এখানে যেমন কি হয়, র্যালি হয়, মানে পতাকা নিয়ে হয়, সামনে একটা বড় মানে ভারতের বড় পতাকা থাকে এবং বাচ্চা ছেলে পেলে লাইন বাই লাইন পতাকাটা নিয়ে বন্দে মাতরম স্লোগান দিয়ে আমাদের যে পাড়াটা আছে ওই পাড়াটা একবার রাউন্ড লাগিয়ে আবার ঘুরে স্কুলের মধ্যে ঢুকে যায় এবং ঢুকে চকলেট বিতরণ হয়ে অনুষ্ঠানটা শেষ হয়। কি এবার হচ্ছে যখন আমি এরকম মনে হয় এরকম র্যালি বা এরকম পতাকা নিয়ে পাড়ার মধ্যে ঘোরা সমস্ত স্কুলেরই সমস্ত স্কুলে প্রায় করেই থাকে। এরকম কন্ডিশনে কি হচ্ছে, এখনকার পতাকাগুলোর গুণগত মান এতটাই কমি মানে কমিয়ে দিয়েছে, বাচ্চা ছেলে পেলে হাতে কি হয় একটু ধাক্কা ধাক্কি লেগে বা একটু কিছু হয়ে পতাকাটা ছিঁড়ে যাচ্ছে। এবার এরকম যখন পতাকাটা ছিঁড়ে যাচ্ছে তখন কি হচ্ছে, ওরা সেই পতাকাটা বাড়িতে সাজিয়ে রাখার জন্য ইন্টারেস্ট পাচ্ছে না, বা সেই পতাকাটা ছিঁড়ে গেল, ওরা দেখো দোষটা ওদের না, কিছু দোষ এখানে বাচ্চাদের বাবা মারও আছে। এবং বাবা মা যদি বাচ্চাদেরকে শিক্ষা দিতে পতাকাটা আমাদের কী কাজে লাগায়, কেমন মানে কতটা সম্মান দেওয়া হতো, তাহলে বাচ্চারা সেটাকে রাস্তায় যখন ধরো ধরো একটা বাচ্চাকে একটা হাতে পতাকা দিল এবং সেই পতাকাটা ছিঁড়ে গেল, ছিঁড়ে যাওয়ার সময় কী করলো বাচ্চাটা পতাকাটা ফেল দিল, তাই রাস্তার উপর ফেল দিল। এই জন্যই দেখবে যখন যে রাউন্ড ঘোরা হয় যখন তার পিছনে দেখবে বহুত পতাকা পড়ে থাকে। কেন পড়ে থাকে? কারণ হচ্ছে ওই যে মানে হাঁটার সময় ঠেলাঠেলি হবে, ধাক্কা ধাক্কি হবে, এ ওকে খামচি দিবে, ও ওকে ঢালা মারবে, এই করতে করতে হাতের পতাকাটা যখন একটু ছিঁড়ে যায় বা ড্যামেজ হয়ে যায় তখন কি হয়, সেটাকে ফেলে দেয়। এই জন্য অনেক পতাকা আমরা রাস্তার ধারে পড়ে থাকা দেখা যায়। এবং আরও অনেক কারণ আছে, বহু কারণ যদি আমি বিশ্লেষণ করতে থাকি বসে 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 তো ভিডিও এক দেড় ঘন্টা বা অনেক বড় হয়ে যাবে বা আমাকে বহু রিসার্চ করতে হবে, আমি রিসার্চ করতে রাজি, কিন্তু অত বড় তোমরা ভিডিও দেখবে না। তো আমার মধ্যে কথা হলো এটাই, ষোলোই আগস্টের দিন পতাকার এরকম অসম্মান যেন কেউ না করে। যখন আর তোমাদের এখন কি করণীয়, তোমাদের একটা করণীয়, যখন দেখবে যে পতাকা রাস্তার ধারে পড়ে আছে, বা ড্রেনে পড়ে আছে, তখন সে পতাকাটা তুলবে। এখনকার ছেলে মানে ছাত্রীদের মাথায় এমনই মানে ই চলে এসছে, একশোতে বাইক তুলে ফেলেছি, ব্রেক মারবো না, পতাকা যা কিছু হয়ে যাক, এরকম হয়। তারপর অনেকজন রাস্তায় পতাকা পড়ে থাকে অ্যাভয়েড করে, ওরাই দেখবে ফেসবুকে কি পরিমাণ স্ট্যাটাস দিয়েছে, ফেসবুকে হোয়াটসঅ্যাপে এমনভাবে স্ট্যাটাস দিয়েছে মনে হচ্ছে না দেশের জন্য জীবন দিয়ে দিবে, মানে জীবনই দিয়ে দিবে, মানে জীবন গুলি মারবে, আমাকে মারো আগে, আমাকে মারো তারপরে তুমি অন্যকে মারো, এরকম জীবন দিতে রাজি আছে। সেই লোকেরা কি করছে, পরের দিন পতাকা রাস্তায় যখন পড়ে থাকছে ঘুরেও তাকাচ্ছে না, পতাকা দিয়ে ঘুরে তাকাচ্ছে না। এবার সত্যি কথা বলছি, আমার চোখে দেখা ঘটনা, এরকম মানে ডাইরেক্ট নাম নিব না, কিন্তু আমার মানে কন্ট্যাক্টে হোয়াটসঅ্যাপে এরকম আছে, আমার চোখে দেখা ঘটনা। মানে ফেসবুকে এমন স্ট্যাটাস দিয়েছে পনেরোই আগস্টের দিন বা হোয়াটসঅ্যাপে এমন স্ট্যাটাস দিয়েছে, ও স্ট্যাটাস দেখতে দেখতে তোমার দিন শেষ হয়ে যাবে, এত পরিমাণ স্ট্যাটাস। গালে আবির নিয়ে তিন তিনটে দাগ, তারপরে দিয়েছে গালে আবির নিয়ে তিন আঙুলে তিনটে দাগ, তারপরে পতাকা হাতে এরকম ব্যান্ডের মতো কী সব পরে পতাকা, তারপরে মাথায় একটা এরকম করে পতাকার মতো মাথায় বহু মানে পতাকা না এরকম একটা একটা কি রবার্টের মতো ব্যান্ড পাওয়া যায়, এরকম বহুত কিছু ছবি ফটোশ্যুট করেছে, ছবি দিয়েছে। এবং এখন দুর্গাপুজোর মতো এখন স্বাধীনতার আগে বহু জায়গায় জায়গায় ভারত মাতা সেজে ইক তৈরি হচ্ছে, রিলস করছে, কেউ কেউ ফটোশ্যুট করছে, ভারত মাতা সাজছে, গালে তিনটে তিন রঙের দাগে তিনটে আবির নিয়ে গালে দিচ্ছে, তার সাথে হাতে কিছু ব্যান্ড করছে, মাথায় হচ্ছে তিন কালারের খোপ, তিন কালারের ওই বেলুনের মতো কী সব করছে। এবং এক কথায় ভারত মাতা সেজে এখন একটা ফটো, এটা একটা ব্যবসা হয়ে গেছে সোশ্যাল মিডিয়ার কাছে, ইনস্টাগ্রাম ইউজারের কাছে এবং ইনস্টাগ্রামবাসীর কাছে, মানে গ্রামবাসী না ইনস্টাগ্রামবাসীর কাছে এটা একটা ব্যবসা হয়ে গেছে। যে যেমন দুর্গা মানে পুজোর আগে যেমন জ্যান্ত দুর্গা সাজছে, তেমনি স্বাধীনতার আগে ভারত মাতা সেজে যাচ্ছে। এবং এবং যারা ভারত মাতা সাজছে এত স্ট্যাটাস দিচ্ছে, তারাই দেখবে ভারত যখন পতাকাটা রাস্তায় পড়ে থাকছে ঘুরেও তাকাচ্ছে না, কারণ তার স্বার্থ শেষ। স্বার্থ ছাড়া আজকাল আর কেউ কিছু করছে না। যখন যেটা করে স্বার্থটা শেষ হয়ে যাচ্ছে তখন সেটা জাস্ট ইগনোর করছে, শুধু ইগনোর। তো এই বিষয়ে আমার বলার মতো এইটাই বলার জন্য বলছিলাম। আর লাস্টে আবার তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করছি, যেই সম্মানে তোমরা পনেরোই আগস্ট দেখাচ্ছ, প্লিজ সেম সম্মানে তোমরা ষোলোই আগস্টের দিনও দেখিও। ষোলোই আগস্টের দিন পতাকা রাস্তায় পড়ে থাকলে তারা তোমরা তুলো, এবং তোলার পরে সেই পতাকাটা রাস্তায় না পড়ে থাকে। আর হ্যাঁ, এই ব্যাপারে আমি একটা ভিডিও বানিয়েছিলাম এক বছর আগে, তো সেই ভিডিওটাও তুমি আই বাটনে দেখতে পাবে। যদি ইচ্ছা হয় তো এই ভিডিওটা দেখো। এই ভিডিওটা পুরো প্রুফ সমেত, প্রমাণ সমেত দেখানো হয়েছে যে মানে এই মানে আজকে ভিডিওটা করছি পনেরোই আগস্টের আগে, আর এই ভিডিওটা করেছিলাম পনেরোই আগস্টের পরে। ষোলোই আগস্টের পতাকাটা কোথায় কোথায় রাস্তায় যে পতাকাগুলো আমি কুড়িয়ে পেয়েছি, সব কথা পতাকা আমি কুড়িয়ে এনে পুরো টেবিলে বসে ভিডিও করেছি, সেটা আমি সেই ভিডিওটা পারলে দেখো। এবং ওই ভিডিওটার লিঙ্ক আমার কমেন্টেও দেওয়া আছে, যদি তোমরা এই আই বাটনে না আসে তাহলে কমেন্টে দেখে নাও, কমেন্টেও সেই ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। তো আজকে ভিডিওটা শেষ করছি। এই ভিডিওটা আমি লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছু কথা বলবো না, তোমাদের ইচ্ছা হলে করো, না ইচ্ছা হলে কোনো প্রবলেম নেই। আমার এই ভিডিও করার উদ্দেশ্য মানুষকে সচেতন করা। তো জানি না তোমরা কতটা বুঝলে বা এতক্ষণ ভিডিওটা দেখছো না, তোমরা রোস্টিং বা অন্য কোনো ভিডিও যদি আমি করতাম তো সময় নিয়ে দেখতে, কিন্তু এই সমস্ত ভিডিও তোমরা জাস্ট অ্যাভয়েড করে যাও, জাস্ট অ্যাভয়েড করে যাও। তো হ্যাঁ, আমার যা বলার আমি এটুকুই বললাম। এবার তোমাদের ব্যাপার, আমি তো একা মানুষ, তো আমি তোমার দেখো আমি বাড়ি মুর্শিদাবাদে, মুর্শিদাবাদের আমার ডোমকলের আন্ডারে বাড়ি, আমি আমার আশেপাশের আমার গ্রামের বা আমার পাড়ার আমি পতাকা দেখলে তুলে ফেলতে পারবো, কিন্তু আমার পক্ষে গোটা পশ্চিমবঙ্গের জঞ্জাল সাফ করা সম্ভব না। তাই জন্য আমি তোমাদেরকে সাথে বা সোশ্যাল মিডিয়াতে ভিডিওগুলো আপলোড করছি, যেন কি তোমরা তোমাদের পাড়াটা বা তোমাদের গ্রামটাকে পরিষ্কার মানে পতাকাটাকে তুলে রেখো, এটার জন্যই। তো এখানে ভিডিও শেষ করছি। তো তোমাদের ব্যাপার লাস্ট টাইম আবারও বলবো, প্লিজ যেই সম্মানটা তোমরা পনেরোই আগস্টের দেখিয়েছো সেম সম্মানটা ষোলোই আগস্টের দিনও দেখাও।